চেনা সেতুর ভুল বদল দেখে তাজ্জব সকলে। কখন নীল সাদা তো কখনো সাদা কালো। বঙ্গ রাজনীতির ছোঁয়ায় রং পাল্টাচ্ছে বাঁকুড়ার শহর লাগোয়া জাতীয় সড়কের উপর অবস্থিত গন্ধেশ্বরী সেতুর। তৃণমূলের শাসনকালে নীল সাদায় রঙিন হয়েছে স্কুল, কলেজ, সরকারি প্রতিষ্ঠান, বাদ যায়নি কিছুই। তেমনি ষাট নম্বর জাতীয় সড়কের উপরে গন্ধেশ্বরী নদীর সেতুর রং নীল সাদা করা হয়েছিল, কিন্তু লোকসভার আগে বদল করা হচ্ছে রং। নীল সাদা বদলে হচ্ছে সাদা কালো, জানিয়ে এখন সরগরম বাঁকুড়ার রাজনীতি।
রাজ্যের সরকার পরিবর্তন হওয়ার পরের থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় যেসব সরকারি প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন কিন্তু সমস্ত জায়গায় নীল সাদা রঙে কিন্তু রাঙিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তী সময় বাদ যায়নি এই বাঁকুড়ার গন্ধেশ্বরী ব্রিজের নদীর উপরে এই সেতু, সেখানেও কিন্তু নীল সাদা রং ছিল। আজ দেখতে পাওয়া যাচ্ছে ঠিক দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে সেখানে কিন্তু কালো এবং সাদা রং করা হয়েছে। সেই নিয়েই চলছে কিন্তু রাজনৈতিক বিতর্ক।
রাস্তা, সেতু কিংবা উড়ালপুলের রং সুরক্ষার সঙ্গে সঙ্গে সাবধানতার বার্তা দেয়। গাইডলাইন অনুযায়ী উড়ালপুল সেতুর রেলিংয়ে সাদা, কালো ও হলুদ রঙই থাকবে। তাহলে নীল এলো কোথা থেকে? কেন নীল সাদা করা হয়েছিল সেতুটি? সুরক্ষা বিধি না মেনে শুধুমাত্র ক্ষমতার অপব্যবহার? এ বিষয়ে জাতীয় সড়ক ঠিকাদার সংস্থার দাবি, জাতীয় সড়কের গাইডলাইন অনুযায়ী ব্রিজের উপরে রেলিংয়ের রং সাদা কালো করা হচ্ছে, তোরণের রং থাকছে নীল সাদা, আর রাস্তার ধারে রেলিং হলুদ ও কালো। মূলত দুর্ঘটনা এড়াতেই এই পদক্ষেপ।
এটা রাজ্য আর কেন্দ্রের ব্যাপার। এ পয়সা শুধু নষ্ট করা হচ্ছে তো আর কিছু হচ্ছে না, জনসাধারণের উপরেই চাপ পড়ছে, আর কিছু নয়।
এর আগে আমি কিছুদিন আগে দেখেছিলাম নীল সাদা রং হয়েছিল, এখন আবার দেখছি কালো কালারের রং করা হচ্ছে, কালো সাদা হচ্ছে। যাই হোক, এটা নিয়ে আমার কোনো বিবাদ নেই, কিন্তু আমার মেন ফিল্ম যেটা বলার বক্তব্য হচ্ছে, এটা জনগণের টাকা তো, আমাদের সরকারি টাকা মানে তো জনগণের ট্যাক্সের টাকা। এই টাকাগুলো ফালতু খাতে খরচ না করে একটা যেন সামাজিক পারপাসে ভালো কাজে খরচ করুক, তাতে কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার হোক, যে কোনো সরকারই হোক, একটা সামাজিক কাজে খরচা করলে আমাদের খুব ভালো হয়।
তৃণমূল উন্নয়নের রাজনীতি করে, মানুষের জন্য কাজ করে, দাবি শাসক দলের।
আর ওনারা রঙের রাজনীতি করে, আমরা উন্নয়নের রাজনীতি করি, আমরা উন্নয়ন নিয়ে কথাবার্তা বলি, আমরা সবসময় মানুষের সাথে আছি, পাশে আছি, উন্নয়নকে সঙ্গে নিয়ে।
কেন্দ্রের টাকা খরচ করে নীল সাদা রঙে নিজেদের অনুন্নয়নকে ঢেকেছে শাসক দল, কটাক্ষ বিজেপির।
সমস্ত কিছুকে তাদের নীল সাদা রঙে রাঙিয়ে দেওয়া, অর্থাৎ কি মানে প্রয়োজন থাক কি না থাক, ওনাকে ওনার কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য সমস্ত জায়গায় নীল সাদাকে তিনি সবসময় দেখানোর চেষ্টা করেন। এই যে রঙের রাজনীতি, এখানে তৃণমূল কংগ্রেস সবসময় সর্বদাই তারা করার প্রচেষ্টা করে আর এই ধরনের কাজ করে তারা মনে করে যে আমরা সমস্ত কিছুকে এই নীল সাদা রঙের মধ্যে তাদের অনুন্নয়নকে ঢাকানোর চেষ্টা করে।
এখন রঙের গুরুত্ব পৌঁছে গিয়েছে রাজনীতির অঙ্গনে। রাজনৈতিক ক্ষমতা বদলের সঙ্গে বিশেষ রঙের প্রাধান্য দেখা যাচ্ছে। রাজনৈতিক আদেশ মানতে গিয়ে আইনভঙ্গ, মানুষজনকে বিপদের মুখে ঠেলে দেওয়া। তবে ফের সাদা কালো রং ফেরায় দুর্ঘটনার আশঙ্কা কমেছে বলেই মনে করা হচ্ছে।
সরকারি টাকা অপচয় করে কখনো নীল সাদা, কখনো কালো সাদা, সেই নিয়েই কিন্তু বিস্তর প্রশ্ন উঠেছে। বাঁকুড়ার গন্ধেশ্বরী থেকে স্বরূপ রায়, calcutta news.